ফ্রিকিকে গোল চৌত্রিশটি, পেনাল্টি গোল তেত্রিশটি। শুনে অবাক লাগলেও এটাই মেসির পরিসংখ্যান। ফ্রিকিকে গোল করেছেন পেনাল্টির চেয়েও বেশি। লিওনেল মেসি যেখানে ফ্রিকিকে গোল করেছেন পেনাল্টির চেয়ে বেশি, সেখানে একই সময়ে ছিয়াত্তরটি পেনাল্টি গোলের পাশাপাশি মাত্র এগারোটি ফ্রিকিক হতে গোল করেছেন রোনালদো। একবার কল্পনা করুন, দুজন খেলোয়াড়ের মাঝে পার্থক্য যেন আকাশ পাতাল। এতক্ষণ যে পরিসংখ্যান শুনলেন সেটা দুই মহাতারকার দুই হাজার আঠারো সাল হতে করা পরিসংখ্যান। একজন যেখানে ফ্রিকিক নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে, সেখানে অন্যজন বুঝিয়ে দিয়েছেন পেনাল্টি যেন মিশে আছে তার রক্তে। তবুও তার ভক্তরাই লিওনেল মেসিকে ট্রল করে কাতার বিশ্বকাপে চারটি পেনাল্টি গোল দেওয়ার জন্য। অথচ আজকে লিওনেল মেসির চেয়ে গোল করায় এত এগিয়ে যাওয়ার পেছনে পেনাল্টির ভূমিকা সবচেয়ে বেশি। মেসির রুটিন এখন বেশ সহজ। তিনি মাঠে নেমে পেনাল্টি গোল করার চেয়ে ফ্রি কিক করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। একটা প্রশ্ন হয়তো সবার মনে ঘুরপাক খেতেই পারে, এত দারুণ ফ্রিকিক কিভাবে নেন মেসি? তার এই সাফল্যের রহস্য কি? আসলে সময়ের সাথে সাথে মেসি নিজেকে গড়ে তুলেছেন একজন freekick specialist হিসেবেই। দুই হাজার এগারো সাল পর্যন্ত আর্জেন্টাইন এই খুদে জাদুকরের ফ্রিকিক গোল ছিল মাত্র চারটি। দুই হাজার বারো সালেই করে ফেলেন সাতটি গোল। পরের তিন বছরে যোগ করেন আরও এগারোটি। তবে এরপর হতেই যেন বদলে যান মেসি। বার্সেলোনায় শুধু গোল স্কোরার হিসেবেই নয়, খেলেন প্লেমেকার হিসেবেও। এমনকি সব দায়িত্ব চলে আসে তার কাঁধে। এরপর হতে তিনি হয়ে যান আরও বেশি পরিণত। যদিও তার ফ্রিকিক গোলগুলো দেখলে বোঝা যায় তিনি গতির উপর নির্ভরশীল ছিলেন না কখনোই, কারণ খুব দূরত্ব হতে তার গোল নেই তেমন। তবে তার টেকনিক হচ্ছে তার সবচেয়ে বড় শক্তির জায়গা। বিশেষ করে তার দল যখন বক্সের আশেপাশে ফ্রিকিক পায় তখন তিনি হয়ে ওঠেন সবচেয়ে বেশি ভয়ঙ্কর। তার নেওয়া সব কার্ভ করা শট গোলকিপারের জন্য বুঝে ওঠা মুশকিল, যা তাকে সাহায্য করে বেশি গোল পেতে। মেসি কেন ফ্রিকিকে এত দারুণ সেটা বুঝতে হলে এই গোলের ব্যাখ্যা করতে হবে। একটু এই গোলটা লক্ষ্য করুন। তিনি যখন শট নিতে যান তখন এই শট রুখে দেওয়ার জন্য খেলোয়াড় দাঁড়িয়েছিলেন মোট নয় জন। একজন খেলোয়াড় দ্রুত চলে যান গোলপোস্টের কাছে। মেসির অঙ্গভঙ্গি ছিল এমন যেন মনে হচ্ছিল তিনি ওই খেলোয়াড় যেখানে দৌড় দিচ্ছেন সেদিকেই বল যাবে। এমনকি গোলকিপারকে দেখুন একবার, তিনি নিজেও হাতের বাঁ দিকে সরে গিয়েছিলেন, ধরে নিয়েছিলেন এদিকেই হবে শট। তবে সবাইকে অবাক করে দিয়ে গোলকিপারের একেবারে ডান কর্নার দিয়ে বল জড়িয়ে দিলেন জালে। এটাই মূলত মেসির ফ্রিকিকে বেশি গোল পাওয়ার সবচেয়ে বড় স্কিল। তিনি কোথায় ও কিভাবে শট নেবেন সেটা বুঝতে বুঝতে বল জড়িয়ে যায় জালে। এভাবেই তো দেখতে দেখতে করে ফেলেছেন ক্যারিয়ারে আটষট্টি ফ্রিকিক গোল। এর মাঝে দুই হাজার আঠারো সাল হতেই করেছেন চৌত্রিশটি, যেখানে একই সময় তার পেনাল্টি গোল মাত্র তেত্রিশটি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সময়ে কোনো বছর তিনি পেনাল্টি হতে দশটি গোল না পেলেও দুই হাজার আঠারো সালে ফ্রিকিকে তার গোল ছিল দশটি।